সুপ্রভাত সকলকে। এখন থেকে ব্লগটা শুরু করছি। আর বাইরের ওয়েদারটাও আজকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, নীল আকাশ আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। গতকালের মতো আজকেও বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ভাব। আর আমি এইদিকে করছি হচ্ছে রান্না, রান্নাঘরে ডাঁটা দিয়ে ডাল আর হচ্ছে ভাত, এই দুটোই বসিয়েছি আপাতত। আর আমার জন্য করে নিয়েছি হচ্ছে একটু চা। তো এখনও সকলে ঘুম থেকে ওঠেনি, তো আমি চা নিয়ে এই যে আমার বাহন, চলো বাহন চলো, বাহনকে সঙ্গে করে নিয়ে ওখানে বসে বসে একটু চা খাবো। তো আমার যেটা পছন্দের প্রিয় জায়গায় বসে পড়ছি। এই যে বাহন কেন এসছে বলো তো? বাহন এখন বিস্কুট খাবে আমার সাথে। এই যে বিস্কুট, কিন্তু এই বিস্কুট তো দেওয়া যায় না, কিন্তু দিতে হয়। এই যে হাফ নিয়ে এসছে, এই হাফটুকুই দেবো ওকে, কারণ এই বিস্কুটটা খাওয়া ঠিক না, তাই তো বাহন দা? আমার বাবা কোনটা কোনটা? যতক্ষণ বিস্কুটটা না দেবো ততক্ষণে এরকম দাঁড়াও, আমি বলেছি এরকমভাবে, হ্যাঁ নাও খাও, শান্তি আর দেওয়া যাবে না। চলো এবার আমাকে চাটা খেতে দাও।
আমরা খাচ্ছি এখন চা বিস্কুট, তাও ডিব্বা নিয়ে। তো যে বড় প্যাকেট কেনা হয়েছিল একটা একটা করে এরকম হয়ে যায়, কৌশিক বার করছে, এটাই লাস্ট প্যাকেট ছিল। এবার ক্রিম ক্র্যাকারটা কালকে ঢালা হবে, আর এই প্যাকেটটাও কাল মানে আজকে বিকাল কি কাল সকালবেলা শেষ হয়ে যাবে। আর একজনকে দেখো, ওর বাবা একটা করে খাচ্ছে আর ও একবার করে তাকাচ্ছে। অবশ্য এগুলো ওর কপালেই জুটবে ভাঙাগুলো। কি হয়েছে বাবা, দিচ্ছে না, দিচ্ছে না বাবা, এরকম করে যাচ্ছে। দেখো আবার আওয়াজ করে জিভের। জানিস গতকাল তোর মতো কালুকে দেখেছি, তুই তো রনি, ওর নাম কালু, তোর মতোই প্রায় চেহারাটা, আর মাথার কাজটা তোর মতো নেই।
এই
বলছি আজকে ভোলাকে স্নান করিয়ে দাও না গো, আমি রনিকে করিয়ে দিচ্ছি, তুমি ভোলাকে করিয়ে দাও। আজকে রোদ্দুরটাও ভালো আছে। এখন জল খাবার খাওয়ার জন্য এই যে কালকের গতকালের খাবারটা এখন বার করছে, গরম করবে, করে সানা খাবে। এ তো খাবে আলু সিদ্ধ ভাত, কি আরম্ভ করেছে, আলু সিদ্ধ ভাত খাবে সকালবেলা। বাবা দেখো দেখো
কি বাবা,
খুব ধৈর্য নেই।
দেখো, ধৈর্য নেই দেখছো,
আমারও নেই। ওই জন্য আমি অঙ্ক পারি না।
বলে ওর জন্য অঙ্ক পারি না। জীবনে প্রথম সানা কাজ করছে,
টান, দু হাতে দুটো কোনা ধর। হ্যাঁ টান টান, ওইদিকে যা, টান
কৌশিক ওকে কাজ শেখাচ্ছে সিলিন্ডার টানা, তাও দেখো না হাঁপিয়ে দাঁড়িয়ে পড়ছে বাবা।
টান, জোরে জোরে টান
মনে হচ্ছে যে একশো বছর খায় না।
টান
ভাবো। এই তুই কি করছিস, তুইও যা টান।
টান টান।
মাকে না, মা আর পারবে না।
টান।
মা মাও টানে, মাও আর ওরম ভাবে টানে না। ও আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, এবার গ্যাস লাগানো হচ্ছে। রান্না করতে করতে শেষ হয়ে গেল, অবশ্য সময় হয়ে গেছে শেষ হওয়ার। দেখো হাঁপিয়ে গেছে। ও রগর কি আমাদের বাড়িতে এক একটা রগর। প্রচুর পনির দেয়। এই যে এটা খাচ্ছে, এই আমি একমাত্র এই শিবমেই
আমাকে গ্রেভি দাও।
গ্রেভি তো দিচ্ছি।
দেখলাম যে শাহি পনিরের পিসগুলো তো পনিরগুলো এত বড় বড়, কিন্তু সেই তুলনায় দাম অনেক কম। ওরা নিজেরাই তৈরি করে। দেখো এই ওই এই সাইজটা তোলো একবার, এই পনিরের সাইজটা তোলো একবার, এর থেকে বড় দেয় শাহি পনিরের।
আর দি
মানে এরকম সাইজের এক একটা পনিরের টুকরো প্রায় সাত পিস তো দিয়েইছে।
পনির ইয়ে হয়েছে, গরম খাবারটা গরম হয়েছে তো?
আর দাম নিয়েছে তিনশো টাকা। কালকে আমাদের বিল হয়েছে চারশো পাঁচ টাকা মোটে, ভাবা যায়?
হয়েছে গরম না আরো করতে হবে?
ঠিক আছে।
আমরা তাও বাড়ি নিয়ে চলেছি, খেয়ে উঠতে পারিনি। এত কম বিল হয় ওখানে, কিন্তু খাবারের টেস্ট অসাধারণ। ওরা নিজেরা তৈরি করে, নাহলে দিতে পারবে না, কোনো হোটেলে দিতে পারে না এই রেটে এতটা পরিমাণ পনির, আর পুরো টাটকা ফ্রেশ। টুকরো করলে
হুম, ওই খাবে আর কে খাবে এটা?
এত পেঁয়াজ খাওয়া যায় না।
হ্যাঁ এ থাকবে, আবার রাত্রিবেলা তুই খাবি ফ্রিজে।
পেঁয়াজগুলোই তো ভাল লাগে।
ও খাবে না পেঁয়াজ ক্যাপসিকাম কিচ্ছু খাবে না। কি হলো, জল খাওয়া হয়েছে? হয়েছে জল খাওয়া? জলটা যে ঠান্ডা ঠান্ডা আছে। আজকে রনি স্নান করছে প্রায় দু তিন মাস বাদ, তাই তো রনি? ও রনি আজকে স্নান করবে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কি আনন্দ। আবার বাইরে গেলে কি করতে? চলে আয়, দাঁড়া। কি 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 শাওয়ার শাওয়ার, ওরে বাবা ওরে বাবা। হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, চান করাবো চান করাবো। দাঁড়া চেনটা, আচ্ছা আচ্ছা, ওরে বাবা ওরে বাবা, আচ্ছা কি পালিয়ে গেল। আয় এদিকে আয়। কি নে নে নে,
ঠান্ডা জল তো লাস্টে বাইরে রোদ্দুরে করা আছে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা আছে আজকে। আর অনেক দিন হয়েছে রনি স্নান করেনি, ওই জন্য এই চানটা করিয়ে দাও।
দেখছো কিভাবে চরকিবাজির মতো ঘুরছে, তোমরা শুধু দেখো একবার।
বদমাইশ বদমাইশ,
এক সেকেন্ড দাঁড়ায় না, একটা সেকেন্ড না। অন্যান্যদের দেখি কি সুন্দর চুপচাপ দাঁড়ায়, উপভোগ করে, এ আমাকে স্নান করিয়ে দেবে পুরো একদম। না দেখো দেখো,
যে একটা একটু দাঁড়ায় না।
একটুও দাঁড়ায় না, একটুও না, একটা সেকেন্ডের জন্য দাঁড়ায় না।
এই দেখি তোর মুখটা দেখি।
দেখো না দেখো না,
এ আমার হাতে সাবান লেগে গেল।
ওনার হয়ে গেছে স্নান, পোছা, চল এবার এনি চললো ওনার গামছা নিয়ে, ওই যে দৌড়াচ্ছে, দাঁড়া। হ্যাঁ নিজে নিজে একা একা গা পুছবি তো, পোচ। দেখো দেখো গা পোছা, গা পুছবে ও একা একা, কত নাটক।
দে তো দে,
ওই যে ওই যে, এই ছেড়ে দে ওর গামছা, ছেড়ে দে, তুই ছেড়ে দে। এই মেয়েটা আরো বেশি ওকে জ্বালায়। সানা ও রেগে যাচ্ছে কিন্তু, ছেড়ে দে, তারপর ঘাট করে দিয়ে দেবে।
ছাড়বো না আমি।
ছেড়ে দে, তুই ওর গামছা ছেড়ে দে। হ্যাঁ ঠিক আছে, নে মোচ। ওই যে ওর চেনটা দিয়ে একটু বাঁধতে হবে আজকে, নাহলে পুরো সোফাতে উঠে ভিজিয়ে দেবে। চেনটা কোথায় ওর? চেনে তো বাঁধা হয় না, চেনও খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না।
খুঁজে পাওয়া যায়।
ধরো আমি দেখছি। কৌশিক গেছে ডাটা পাড়তে, কারণ ওই ডাটাগুলো তো সব পাশের বাড়িতে রয়ে গেছে। এই যে ডাটা, ডাটা পাচ্ছে।
কদিন বাদেই শুয়া পোকা হবে।
তলারগুলো ছেটে দাও তাহলে।
ডাল ছেড়ে দিচ্ছি তো, আর অনেক ডাটা থাকবে, অনেক অনেক।
অনেক অনেক, আর কদিন পর মোটা হয়ে গেল সেই।
আমি এগুলো তো অফিসে দেবো বলে পারলাম, নাহলে তো বেকার নষ্ট হয় আমার।
এবারে ডাটা ফুল হয়েছিল তো, ফুল যদি ওই বৃষ্টিটা না হতো তাহলে আরো ডাটা, বৃষ্টিটা হয়ে গিয়ে ঝরে গেল।
প্রচুর প্রচুর আরো হতো, বৃষ্টিটা হয়েছে বলে কমেছে, নাহলে আরো হতো।
তুমি কি আজকে পারছো দেবে বলে?
হ্যাঁ অফিসে যাবো, দিয়ে দেবো।
ঠিক আছে,
ওরা চেয়েছে সবাই, আর আমার কাছে যখন রয়েছে এতগুলো, কি করবে বেকার তুমি? প্রত্যেক বছর তো লাস্টে গিয়ে ইয়ে হয়ে দিয়ে ফেলে দাও।
তাহলে তো তোমাকে অনেকগুলো ভাগ করতে হবে।
না না, একটা বান্ডিল ধরে দিয়ে দেবো, ওরা নিজেরা নিজেরা ভাগ করে নেবে, কি এত ভাগ করতে যাবে?
ঠিক আছে, আমি এবার নিচে যাই, মহারাজকে বারান্দায় দেবো, একটু রোদ্দুর খাবে, তারপর ঘরটা পুছে আবার আমার পুজো টুজো আছে।
ডালগুলো কিছুটা ছেটে
এই যে বাপ আর বেটি মিলে দুজনে মিলে ডাটা বাছাবাছি করছে। কি গো কত ডাটা পেরেছে এখনো যে এরকম প্রায় পাঁচ, আর এরকম আরো পাঁচবার পারা যাবে তাই তো?
আরে যেটা আমি দিচ্ছি সেটা নাও না, ওরা আলাদা আলাদা করে ইয়ে হচ্ছে।
এই যে ঝগড়া করছে, ঝগড়া করছে বাপ বেটি,
পাঁচবার না পাঁচবার কেন, পনেরো বার হবে এখন।
মানে কত ডাটা হয়েছে ভাবা যায়
দুটো গাছ আছে না,
তাও এখন এগুলো তো এই যে নরম সরু সরু, এগুলো নরম সরু সরু, এবার এগুলো যখন মোটা হবে আরো বেশি হয়ে ডবল হয়ে যাবে।
জানো। সেদিনকে হ্যাঁ আমি আজকে একটুখানি
এই যে এটা এটা এই এগুলো একদিকে করবি তাহলে সুবিধা হবে।
তুমি যেরকম দিচ্ছি নাও বাবা।
ডাটা এগুলো সব সব বন্ধু বান্ধবদের দেবে বলে পেরেছে। আর ইয়ে আজকে আমি কয়েকটা নেবো, নিয়ে ডাটা সর্ষে খাবো আজকে, যেহেতু আমার শুক্রবার।
শান্তি স্যারকে দিয়ে আয়, পেরে শান্তি স্যারকে দিলে ভালো হতো, দিয়ে আয় আজকে গিয়ে মায়ের সাথে যা গিয়ে দিয়ে আয়।
হ্যাঁ আজকে যেতে পারবো না, কালকে ছাড়া হবে না।
কালকে তাহলে পেরে দিয়ে আসবি।
বাবু স্যারকে দিয়ে কতগুলো
বাস বাবু স্যার মনে হয় ঘুরতে বেরিয়ে গেছে, ঘুরতে গেছে। যাক পাড়ায় দেবো কিছু।
স্যারকে দিয়ে আসবি।
কিরে লজ্জা পাচ্ছিস নাকি? কিরে লজ্জা পাচ্ছিস? তো রনির চান হয়ে গেছে, একটু হালকা হালকা ভেজা আছে নিচে পেছনের পোর্শনটা, আর সব শুকিয়ে গেছে। কিরে ওই তো ডাকছি, দেখেছো দেখেছো?
ও ও আমার বাহন আমার দিকে তাকিয়ে আছে।
এই রনসি, কিরে এই উঠবি না উঠবি না উঠবি না, এখন এখন না এখন না এখন নয় সোনা, এখন নয়।
এই উঠবি না, উঠবি না, উঠবি না, পায়ে ভেজা, পুরো বিছানা ভিজে যাবে, এখন না, গলাটা পুরো ভেজা,
ঘুরতে যাবি নাকি তুই? সুন্দর করে সেজেছিস। কি গো মা, ওকে ওকে ঘুরতে যাবে? আবার এই একদম চুল আঁচড়াচ্ছে,
জানি না। এই উঠবি না রনি, একদম না, বিছানা ভিজে যাবে, মার খাবি এবার।
শুধু ওঠার ধান্দা ওর। হ্যাঁ
এই আরম্ভ হয়ে গেছে হাট্টি মাটিম টিম, ওর পেছনে লাগা। এই এই ভেজা ভেজা ভেজা, নাম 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 নাম, রনি রনি রনি, আয় আয় আয়, ওই যে ভিজিয়ে দিচ্ছে। এইটাই সমস্যাজনক বিষয়। দেখো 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 পাগল হয়ে গেছে। আর কৌশিক গেছিল ওই যে, উমা এ কি এ কি, এই এই ওঠাবি না ওঠাবি না, এ কি, যদি পাপোশটা ছেড়ে রনি, তোর একদিন কি আমার একদিন, এটা মাথায় রাখবি রনি। পাপোশ ছাড় রনি, পাপোশ সানা, এই দে দে রনি দে, উঠবি না উঠবি না, তো মেরে তোমার কাছে তক্তা বানাবো আমি তোমাকে। চলো চলো, পুরো তক্তপোষ করে দেবো একদম। বাবা রে বাবা, জ্বালিয়ে পুড়িয়ে শেষ কর, মার খাবি
কোল্ড ড্রিঙ্কস দেবো তোকে।
তো বলতে তো এ এ চলে এলো বদমাশি করতে। তো কৌশিক গেছিলো দোকানে, নিয়ে এসছে আবার কালকের মতো আঙুর, আবার এতগুলো টমেটো, প্রায় দু কিলো টমেটো দশ টাকায়, ভাবা যায়?
কে খাচ্ছে এত আঙুর? এত আঙুর নিয়ে আসছে, এত আঙুর কেন নিয়ে আসছে?
এ আনছে, ঠাকুরদাদা খেতে ভালোবাসে। আর এই যে তোমার তোমার ও পেয়ারা খেতে ভালোবাসে, ওর জন্য পেয়ারা আর কোল্ড ড্রিঙ্কস।
এইটা কাজের কাজ করেছে এনে।
এই যে দেখো দেখো,
একটু আগে আমি ম্যাগি খেলাম।
ভাব মানে দুপুরবেলা ম্যাগি খাচ্ছে।
हम कभी मोटा से रोगा नहीं हो सकता।
হ্যাঁ সে সবাই জানে, তার সাথে আমিও ইনক্লুড। আমার নয় বয়স হয়ে গেছে।
I can never get thinner and skinny.
ওকে ভালো, খুব ভালো। ওই যে আগে বোতলটা শেষ হোক তারপরে।
খাবি?
আজকে আমি করছি আমার খাদ্য, সেটা হচ্ছে যেহেতু আজকে শুক্রবার, এই যে ডাটা আলু সর্ষে দিয়ে এটা দিয়েই আমি খাবো দুপুরবেলা।
খাচ্ছ?
হয়ে গেছে খাওয়া। আজকে ডাটা আলু দিয়ে খেয়েছি আমি শুক্রবার বলে। আর কৌশিক খাবে হচ্ছে একটা খাবার ও নিজে রান্না করলো করলো ডিমের ভুজিয়া আলু এগুলো দিয়ে কি একটা রান্না করলো, বেশ দেখতে ভালো লাগে। কিন্তু আজকে শুক্রবার যেহেতু আমি তো মুখে দেবো না। আর মহারানি খেয়েছে রুটি আর পনির ছিল, সেটা দিয়েই খেয়েছে, ভাত খেলো না। ডাল রয়েছে, ডালটা এখন থেকেই যাবে। এই আজকে আমরা খেলাম। রাত্রিবেলা দেখি কিছু একটা বানিয়ে নেবো, আবার কালকে স্যাটারডে আছে, কালকে দেখা যাবে।
আবার জুয়েলারি? এটা কি পাখি?
হ্যাঁ আবার জুয়েলারি, হ্যাঁ পাখি আবার অর্ডার হয়েছে, ওই পাখিটাই আবার তৈরি করছি।
ও
আর আমার পড়ানো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, এসে এই জুয়েলারি করতে বসে গেছে। আর একদিকে চাপিয়েছে হচ্ছে রান্না,
ও ঠিক আছে। আর ওখানে কি রান্না হচ্ছে দেখি?
খিচুড়ি। খিচুড়ি গরম, ওখানে কিছু হাত দিস না যেন।
ও এখানে এটাতে?
হ্যাঁ আজকে যেহেতু ফ্রাইডে, তো জন্য খিচুড়ি খাবো তিনজনে মিলে, ব্যাস।
ও হ্যাঁ, আর এখানে শুয়ে আছে।
ও তো থাকবেই আমার বাহন।
খেতে বসে গেছি।
এই যে দেখ ঘি দেখ।
হ্যাঁ একটুখানি ইয়ে করে দাও, বিশাল গরম। আর চামচটা আমার এখানেই রাখো, এত গরম না।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাঁড়া আলুটাও ইয়ে করে দিই। ঠিক আছে, একটু দেবো ঘি, এইটুকু খা, আবার লাগলে নিবি, ঠিক আছে?
না দিতে হবে না। হ্যাঁ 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 খাও।
হুম খাচ্ছি, আজকে তো খিচুড়িই খাবো, শুক্রবার যেহেতু। তো আজকে আর ব্লগ বাড়ালাম না, এখানেই শেষ করেছি ব্লগটা। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকাল ভালো থেকো, সুস্থ থেকো।